বাংলার প্রকৃত সঙ্গীত এবং সঙ্গীত শিল্পীদের সম্মান জানাতে কমল কর ফাউন্ডেশনের সৌজন্যে আমরা আয়োজন করেছি সাত সুরের সাধনা। এই উপলক্ষে 16ই নভেম্বর শনিবার সান্ধ্যকালীন অনুষ্ঠানে বিশিষ্টদের বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই প্রচেষ্টায় উপস্থিত এবং গুণীজনেরা ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায়, সঙ্গীত শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়, অভিনেত্রী তনিমা সেন এবং প্রখ্যাত আলোকচিত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের যুগ্ম আধিকারিক অনুপম হালদার সহ সঙ্গীত শিল্পী রাখি দত্ত। এছাড়াও শিক্ষাবিদ, চিকিৎসক, জ্যোতিষবিদ সহ আরো অনেক গুণীজনেরা। বাংলার সঙ্গীতের প্রতি দায়বদ্ধতাকে প্রাধান্য দিয়ে সাত সুরের সাধনা শীর্ষক গান এবং নাচের নবীনদের উৎসাহ দিতে এই আয়োজন বলে জানালেন কেয়ার you beauty ক্লিনিকের আয়োজক এবং সংগঠনের কর্ণধার কাবেরী সাহা।
এই প্রোগ্রামটা নেওয়াই হয়েছে যে আমাদের যে বাংলার সাংস্কৃতিক সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চারা ভুলে যাচ্ছে যে আমাদের একটা সাংস্কৃতিক আছে, তারা মোবাইলের সঙ্গে আকর্ষণ বেশি হয়ে যাচ্ছে। তো তার জন্য আমার মনে হয় এই প্ল্যাটফর্মটায় তারা আবার যে একটা প্রতিযোগিতা, সেরা আমাকে হতে হবে, এই চ্যালেঞ্জ যদি তারা পায় ছোটরা, সেখানে তাদের একটা ফিউচার তৈরি হতে পারে, আবার আমাদের সেই কালচারটা ফিরে আসতে পারে। আর যারা বড়রা, যারা এখানে কীর্তন গাইছে, যাদের কোনোদিনও সেই প্ল্যাটফর্মটা পাননি, এবং যখন তারা মিডিয়াতে, মানে মিডিয়া মানে আপনারা হচ্ছে মাধ্যম, সেই মাধ্যমে যখন একটা কীর্তন হবে, অনেক বাচ্চারাও বোধহয় প্রথম দেখতে পাবে, এমনও আছে যারা কীর্তন জানেই না, তো তারা বোধহয় প্রথম পরিচিত হবে এই বাংলা কালচারের সাথে। তো সেই কারণেই আমরা আপনাদের সামনে এই যে সেরা সেরা সেটাকে তুলে ধরতে চেয়েছি।
কেআরইউ এর কর্ণধার উনি অনেকদিন ধরেই চেষ্টা করছেন একটা ভালো মঞ্চ দেওয়ার, যাতে গ্রাম বাংলার মাটির মানুষ, মাটির ছেলে মেয়েরা এই জায়গায় উঠে আসতে পারে। কেননা এখন বর্তমানে বাংলা গানের উপরে খুবই সমস্যা চলছে। নতুন গান থেকে নিয়ে পুরনো গান পর্যন্ত, রবীন্দ্র, নজরুল এবং ফোক, এই গানগুলো তো ভীষণভাবে চাপা পড়ে যাচ্ছে। তার যাতে গ্রাম বাংলার ছোট ছোট ছেলে মেয়েরা যাদের প্রতিভা আছে তাদেরকে যেন এই মঞ্চে নিয়ে আসা যায়, এই প্রচেষ্টা উনি রেখেছেন। এবং এতে ফোক এবং কীর্তন, ভক্তিমূলক গান, এগুলো আবার নতুন করে উঠে আসবে এবং মানুষ আবার বা ছেলেমেয়েরা আবার নতুন করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, নিজেদের প্রতিভাকে বিকাশ করবে।
এখানে যে ইউনিটের যে হেড কেআরইউ এর কাবেরীদি এবং কমল কর ফাউন্ডেশন, এরা যে প্রচেষ্টাটা করছে, এটা কিন্তু অনেকদিন পরে ট্যালেন্ট শোর একটা সাবলীল একটা সুন্দর জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় যে খুদে খুদে শিল্পীদের এনে এখানে তাদেরকে সেরার তকমাটা দেওয়া হচ্ছে। বাংলার থেকে এই সেরা শিল্পীরা যদি বাংলার পরিচয় হয়ে বাংলার বাইরে এবং ভারতবর্ষের বাইরেও যদি গিয়ে দাঁড়াতে পারে, তাহলেই কমল কর ফাউন্ডেশন এবং কেয়ারওয়ের যে উদ্যোগ, এটা সফল হবে। আমার থাকতে পেরে খুব ভালো লেগেছে।
বাংলার নিজস্ব গান যেমন কীর্তন, লোকগান, ভক্তিগীতি, রবীন্দ্র এবং নজরুল গীতির ওপর বিশেষ গুরুত্ব দিয়ে এদিনের এই অনুষ্ঠান। ধারাবাহিকভাবে জনপ্রিয় চ্যানেল কালার্স বাংলায় প্রচারিত হবে এই অনুষ্ঠানের উঠে আসা রাজ্যের গ্রাম এবং জেলা স্তরের নতুন প্রতিভারা, যেমন সৃজা, দৃষ্টিদীপা, সুশ্রিতা, সুশীল, অন্তরা, আফরোজা, রানা, দেবকী, অনুরাধা এবং অন্যান্যদের পরিবেশিত গান এবং নাচ সকলকে উন্মাদনা দেয়। সেরাদের জন্য পুরস্কার, বড় প্ল্যাটফর্মের ব্যবস্থাও করা হয়েছিল এদিনের এই অনুষ্ঠানে। Bureau report, channel 10।